দম, কোন নারী বলে না আমার কম। চলি শুধু দুর্বার গতিতে, আছি আমি গরিবের স্বার্থে। চলি শুধু দুর্বার গতিতে, আছি আমি গরিবের স্বার্থে। যত খায় হয় বুদ্ধি আছে গাঁজার পটি, যত খায় হয় বুদ্ধি আছে গাঁজার পটি, তত দম মারি আমি হড়ক। চলি শুধু দুর্বার গতিতে, আছি আমি গরিবের স্বার্থে। চলি শুধু দুর্বার গতিতে, আছি আমি গরিবের। কই সব ভালো আছো? আমার মনে হয় তোমরা খুব খারাপ আছো, এই অধম ভালো আছে। সবার ঠুকে ঠুকে মারবো। এই তোমাদের নয়, তোমাদের নয়, যে আছে কোটিপতি আমি তাদের করে দেবো ক্ষতি। হাতে আছে হাতুড়ি, কি ভাবছো মিস্ত্রি? Yes no never. কেউ গুলি করে মারে আর কেউ কুপিয়ে মারে, আমি সবার ঠুকে ঠুকে মারবো। আটি বাটি কদম কাটি, যে আছে কোটিপতি তাদের সবার বুকে মাটি। মেরা নাম ফাটা ডঙ্কার হুড়হুড়ে, আমি মেয়েদের দেখলে দিই কুড়কুড়ে।
এই হড় হড়ে সারা জীবন তো তুই শুধু কুরকুর দিয়ে গেলি, তা তুই কি মরবি?
তুই মরবি?
কি বলবো, আমার এই নাতি শুধু টেপে।
এ তুই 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 সব সামনে বলছি আমি কি টিভিছি কি টিভিছি কি টিভিছি।
তোমরা মনে হয় খারাপ ভাবছো, কিন্তু খারাপ নয়। আমার এই নাতি যখন দেখি দিন রাত শুধু গাঁজায় টিপ দেয়।
ও আবার রাত্রে ঘুমায় না, উল্টাটা মেয়েদের স্বপ্ন দিয়ে বলে গাঁজা খাই গাঁজা খাই,
গাঁজা খেয়ে তো শরীরের কিছু আছে?
দরকার নেই।
এই তোর হাতে হাতুড়ি কেন?
ঠাকমা যে আছে কোটিপতি আমি তাদের করে দেবো ক্ষতি।
হ্যাঁ এই শোন, কোটিপতি হওয়া কি এত সহজ? ছেঁড়া কাটায় শুয়ে লাখ টাকার সামনে দেখলে হবে?
হ্যাঁ
কি বলি শোন, দেখিস নি এখন যারা নিরুদ্দেশ হয়ে যাচ্ছে খুঁজে পাওয়া যাচ্ছে না, প্রত্যেক জায়গায় বড় বড় করে ছবি দিয়ে অ্যাড দিয়েছে।
এরকম বড় করে
উমুক লোকের খুঁজে দিলে এক লাখ, তুমুক মেয়ে ছানির খুঁজে দিলে দু লাখ। তাই তোর কোটিপতি করার জন্য আমি একটা সুযোগ এনেছি।
দেখি দেখি দেখি।
এই পেপার, এই পেপারে অ্যাড দিচ্ছি, এই মেয়েটা নিরুদ্দেশ হয়ে গেছে। যদি তুই ওর খুঁজে এনে দিতে পারিস, ওর বাবা তোর কোটিপতি করে দেবে।
বাবা মেয়ে না বড় লেগে রে, চুল লেগেছি,
এই তোর বুকে থাপাই নাতি মারবো জানিস?
এ মেয়েটা চুল, মেয়েটা চুল।
তা সেটা বলে এনে ছবিটা নেই।
ঠাকুমা আমি চলে যাচ্ছি, এই মেয়েকে নিয়ে আমি চলে আসবো।
কোথায় যাবি? হ্যাঁ
তুই একটা বস্তা রেডি কর রাখ, টাকা নিয়ে আসবি, আমি আসি।
কেন? ও ভাই তুই শোন, কিচ্ছু জানিস না, কোথায় যাবি?
চলি শুধু দুর্বার গতিতে, আছি আমি গরিবের স্বার্থে। চলি শুধু দুর্বার গতিতে, আছি আমি গরিবের।
ও ভাই তুই শোন, ওই হেকাতে ওরে কাবারে ও আবারে ও ও ও বাবা রে, গেল চলে গেল। ওই এমন হেকাতেই ওর যে কথা বলি তার উল্টোটা করে। দেখি এখন আমি ওর পিছন পিছন যাই, আবার কোন কথায় কোন ঘটনা ঘটায়।
গুড়িয়া
घुमला तो कोलकाता,
রে বুলবুলি।
आबा हमरे चलिया था के खोजा तू ना पत्ता।
DJ Tapas Kakdwip বাজার। আয় বেরিয়ে।
तेरी आंखों का यो काजल, मन करे सकोई घायल। तेरी आंखों का यो काजल, मन करे सकोई घायल। तू शहर शहर पाथर ले, मेरा दिल धड़काए पायल। मन पल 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 याद तेरी तड़पाए से हाय। तेरा रूप जिगर में रड़ के आग लगाए से, आग लगाए से। तेरी आंखों का यो काजल, मन करे सकोई घायल। तू शहर शहर पाथर ले, मेरा दिल धड़काए पायल। मन पल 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 याद तेरी तड़पाए से हाय। तेरा रूप जिगर में रड़ के आग लगाए से, आग लगाए से, आग लगाए से।
আমি একটা ছেলেকে ভালোবাসতাম, সে আমাকে লজে নিয়ে গিয়ে চরম সর্বনাশ করেছে। এখন বলছে বিয়ে করতে পারবে না। আমি ঠিক করেছি এই মুখ নিয়ে না বাড়ি ফিরে গিয়ে নিজেকে শেষ করে দেবো রেল লাইনে মাথা দিয়ে।
থামো থামো, বাবা কি জিনিস দেখেছি।
পুরো পাকা আমের মতো জিনিস। আ মুখ দাও পুরো আপেলের মতো মুখ, আর আঙুর ফলের মতো চোখ।
আরে কে তুই?
I am ফাটা।
এখানে কি চাই?
আমি শুধু চাই টাকা।
আমি কি করতে পারি?
তুমি কোথায় আছো?
আমি মরতে যাচ্ছি।
তুমি আমার শেষ করতে আছো?
হ্যাঁ, আমি কি করেছি?
মরে গেলে হবে, তুই ধর টাকার ট্যাক্স। চলো বাইরে চলো, চলো চলো চলো।
মানে? ছাড়া বলছি, ছাড়া বলছি।
আরে বাবুর এখানটা আয় আর কি আছে? তোমার খুঁজে খুঁজে আমার পায়ের চামড়া মরে গেছে।
কাকে খুঁজেছো?
তোমার পঞ্চাশ কড়াই না আমি দু মাস খুঁজেছি।
আরে
আমি কি বলি শোনো, টাকার ঘাটে কথা বলো, আমি কাটি মেরে বার করে নি।
আরে তুই কি বলছিস আমি কিছু বুঝতে পারছি না।
আরে তুমি সেই মরে যাবে, অন্তত আমার একটু উপর করে দিয়ে যাও।
হুম,
চাপের উপর দিও না চাপ, ইডিয়েট স্টুপিড রাস্কেল।
যাওয়ার আগে কিছু করে যাও ম্যাডাম, কেন করো তুমি বৃথা ভেল।
মানে?
ম্যাডাম বেকার এই ভেলকি নাচ থেকে লাভ নেই, আমার সঙ্গে চলো।
চাপের উপর দিও না চাপ, ইডিয়েট স্টুপিড রাস্কেল।
যাবার আগে কিছু করে যাও ম্যাডাম, কেন করো তুমি বৃথা ভেল। সজনী হিরো হুন্ডা বাইক আমার হবে না ব্রেক ফেল। ম্যাডাম আমার এই হিরো হুন্ডা বাইক যদি একবার স্টার্ট দেওয়া যায়, জয়গুরু নাম করে ধুর।
চাপের উপর দিও না চাপ, ইডিয়েট স্টুপিড রাস্কেল।
যাবার আগে কিছু করে যাও ম্যাডাম, কেন করো তুমি বৃথা ভেল। চলো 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 চলো।
Shut up rascal, don't touch me.
A madam, তুই আমাকে ইংলিশ থেকে গালাগালি করছিস?
বেশ করেছি।
যদি আমি ইংলিশ বলি এর মানে কোনো ডিসেন্টনায় খুঁজে পাবি না।
ওরে গাধা, ডিশ অ্যান্টো নয়, ওটা ডিকশনারি।
ওই তাই হলো, যার নাম ডিম ভাজা তার নাম অমলেট।
ওই তুই কি ইংলিশ জানিস?
It is the guarder, my name is second year two of the male সব ক্লাস ফেল।
এর মানে?
আমার লেখাপড়া চলাফেরা টিপস হয়ে দেখে মাস্টার বললো, কোচে তুই এত লেখাপড়া করেছিস, দয়া করে তোর এই সিটটা অন্য কাউকে চামচ করে দি।
হুম, আরে গরু চামচ নয়, চান্স।
হ্যাঁ ওই তাই হলো, যার নাম খাট তার নাম তক্তাকোষ।
আচ্ছা, এই ধরনের ইংলিশ তোর ভাড়ে আর কত আছে?
হ্যাঁ যদি এখানে বসে বলি কয়েক বছর শেষ করা যাবে না।
হুম, আর একটা বল দেখি।
I am a not guilty chairman all Bengal checker department of the engineer.
তার মানে?
অল ভারতবর্ষে চেকার ডিপার্টমেন্টে আমি এক নম্বর স্থানে অধিকার করেছিলাম।
হ্যাঁ, তা আমি তোকে প্রথম দেখে বুঝেছি।
আরে এখানেই শেষ নয়।
আরো আছে?
What is the my clear good what is in the body মাঠ।
মেডিকেল অফ the kerosene হাটল good petrol shuttle good কাটটা কাটটি।
আরে তুই কি বলছিস আমি কিছুই বুঝতে পারছি না।
এর মানে জানিস?
না।
শিরার দোষ আর পাইবির গন্ডগোল।
বিশাল ব্যাপার তো।
আরে চলো।
এই কা হো কা হো,
এ হো এ হো চলো না যাই গো।
এ যে পুলিশ ম্যান বাড়াচ্ছে টেনশন।
ম্যাডাম দেখলে পজিশন আমার বেড়ে যায় মোশন। ম্যাডাম তোমার যা চেহারা আর যা ড্রেস পরে আছো, ছেলেরা দিলে তোমার ছিঁড়ে ছিঁড়ে খাবে।
এ যে পুলিশ ম্যান বাড়াচ্ছে টেনশন,
দেখলে পজিশন বেড়ে যায় মোশন, কারেন্ট ছাড়া চলে এ তুফান মেল।
নো ডিস্টার্ব বিয়াকেল, পাছা তুই আমার করিস না টাইম ফেল। নো ডিস্টার্ব বিয়াকেল, পাছা তুই আমার করিস না টাইম ফেল।
চলো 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 চলো।
এই তুই যেখানে নিয়ে যেতে চাইছিস আমি তোর সঙ্গে সেখানে যাব।
তা চলো।
আমার কয়েকটা প্রশ্নের উত্তর দিবি তবে।
বল দেখি বল।
বিবাহ কথার পুরো মানেটা আমাকে বুঝিয়ে বল।
হ্যাঁ সে তো বর্দারা সবাই জানে।
প্রশ্নটা কি তোর বর্দাকে করেছি না তোকে করেছি?
বলছি।
বল।
বিপদ বাড়ানো হলো।
কেমন ভাবে?
বয়সে বিবিতে বিপদ, বয়কার বা বাড়িতে বাড়ানো আর হয়তে হলো, বিপদ বাড়ানো হলো।
আমার দ্বিতীয় প্রশ্ন, কিসমিসের নামটা কেন কিসমিস দেয়া হলো?
বল। হ্যাঁ যদি একবার কিস খেতে গিয়ে মিস হয়ে যায় তার নাম কিসমিস।
একদম বাজে কথা বলবি না। আমার লাস্ট প্রশ্ন, ফেসবুকে মেয়েদের ছবিতে বেশি বেশি শেয়ার, লাইক, কমেন্ট পড়ে কেন?
বল। হ্যাঁ যেখানে পচা জিনিস থাকবে তাই না, সেখানে মাছি বন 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 বন।
অনেকক্ষণ তো মেয়েদের নিয়ে বাজে বাজে কথা বলেছিস, আজ তোর এমন মার মারবো তোর বাড়ির লোক চিনতে পারবে না রে।
তা কি হয়েছে? আয় নাড়ু কত ভাই।
যখন ডেংরা ডেংরি ঝোপের ভেতর হু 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 করে, তাই না দেখে আমার বুকের ভিতর চোরাত করে ওঠে। আমার সাত বছর স্বামী গেছে মরে, বালুস কাটা ছিঁড়ি ঘুমের ঘোরে। আমার সাত বছর স্বামী গেছে মরে, বালুস কাটা ছিঁড়ি ঘুমের ঘোরে। হায় হায় মরে যাবে রে আমার বাচ্চা ছেলে, ছেড়ে দে রে, মরে যাবে রে। ও বাবা,
আমার মার, আমার মার, আরে মার না মার, এই মার মার দেখি মার,
ওই দেখ পাগলা হয়ে গেছে, ওই দেখ বাবা পাগলা হয়ে গেছে, পাগলা হয়ে গেছি।
বেরো।
ও বাবা,
আস্তে বেলে রাখ, আস্তে বেলে রাখ।
বাবা তোর একটা হাত আমি উল্টে গেছি। ওইটা ও বাবা, ওইটা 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 ও বাবা।
আস্তে বেরো এখন, বেরো।
হ্যাঁ কেন?
ও আমার মারছে, আমার কি ভালো লাগছে।
হ্যাঁ
আমি জানি ও যদি আমাকে এইভাবে মারে আমি এখানে সাত থেকে আট মাস শুয়ে থাকবো।
হ্যাঁ, কি রে, তোর শরীর তো পুরো লরির মতো।
তাতে তোমার কি?
আমার টোটো গাড়ি তুই কাবাট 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 করে ধাক্কা মারতেছি।
বেশ করেছি।
নে
আস্তে বেরিয়ে চুড়ি সব কেটে যাবে, আস্তে।
ও বাবা রে, কোথায় মেরেছে রে? আমার বাচ্চা ছেলের কোথায় মেরেছে? আয় বাবা আয়, ও বাবা রে, কোথায় মেরেছে বাবা, কোথায় মেরেছে রে?
কি বিচিত্র ঠান্ডা আমার কানে কামড়েছে বাবা।
তোর কান আমি চুল সমেত কেমনে খেয়ে নেবো।
ঠাকমা পুরো মিলিয়ে নে।
এক দেখে এ হয়েছে ম্যাট, দিঘি তোবলার বল জানে না ধরেছে প্যাট। এক দেখে এ হয়েছে ম্যাট, দিঘি তোবলার বল জানে না ধরেছে প্যাট।
খানা ভাঙা গরু বাঁধো শক্ত করে,
হোঁচট খেলাম ঠাকমা ভুলের দোষে,
খানা ভাঙা গরু বাঁধো শক্ত করে।
হোঁচট খেলাম ঠাকমা ভুলের দোষে।
মহাদেব লিখে যায় তোরা কেলে। এই
নো ডিস্টার্ব বিয়াকেল, পাথর তুই আমার করিস না টাইম ফেল। নো ডিস্টার্ব বিয়াকেল, পাথর তুই আমার করিস না টাইম ফেল।
এই, তুই কি এক দিকে পাগলা হয়ে গেছি? যেখানে সেখানে রাস্তার মেয়ে ধরে তুই গন্ডগোল করতেছিস?
ঠাকমা পুরো মিলিয়ে নে, খাপে খাপ চুন্তির বাপ।
হ্যাঁ কই দেখি দে। হ্যাঁ রে, সেই মুখ, সেই দুটো চোখ, সেই বাঁশির মতো না।
ওই দা সেই চোখ সেই মুখ সেই নাক, ওই দা পুরো মিলে যাচ্ছে, সেই তো ফুটো।
তা তুই নিরুদ্দেশ হয়ে গেছিলি কেন? তোর বাবা বড় বড় করে ছবি দিয়ে ইয়ার দিয়েছিল কেন রে?
বলিস না ঠাকুমা, আমি একটা ছেলেকে ভালোবাসতাম, সে আমার সরলতার সুযোগ নিয়ে আমার চরম সর্বনাশ করেছে।
হ্যাঁ
এখন বলছে বিয়ে করতে পারবে না, তাই আমি আত্মহত্যা করতে যাচ্ছিলাম।
আচ্ছা ওদের কোনো জ্ঞান আছে?
হ্যাঁ,
তোরা নানিস আমার দে।
একদম ডিস্টার্ব করবি না।
কি খেলি, কি মাগলি, কি দেখলি, এই বয়সে তুই মরতে যাচ্ছিস?
এই তুই কি খেলি রে?
ও বাবা, ওরে পাগলি, এই তোদের মতো কত মেয়েরা যে বাবা মা ছোট থেকে স্নেহ ভালোবাসা দিয়ে বড় করে তুললো, আর সেই ভালোবাসার কথা ভুলেই কোন ছেলের সঙ্গে দুজনের আনন্দ ভর্তি করে মিথ্যা ভালোবাসার পিছনে দৌড়ে নিজের জীবনটা তোরা শেষ করে দিতে যাচ্ছিস।
তুমি ঠিকই বলেছো ঠাকুমা, সত্যি আমি বড় ভুল করতে যাচ্ছিলাম, তুমি এসে আমার ভুলটা শুধরে দিয়েছো, আর তোমার নাতির কারণে আমি আমার জীবন ফিরে পেয়েছি। তুমি আমায় ক্ষমা করে দিও ঠাকুমা।
এই না,
হেই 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 হেই,
এই তুমি আমায় ক্ষমা করে দাও।
এ ও এই সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার,
আমাকে ক্ষমা করে দাও গো। কবাটি কবাটি কবাটি।
কোটিপতি ঘরের মেয়ে, সকাল থেকে মনে হয় না খেয়ে আছে। আমি ঘরে সয়াবিন দিয়ে বিরিয়ানি রান্না করেছি, ওকে নিয়ে আয়, খাওয়া দাওয়া করে তারপর যাবে।
কোটি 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 কোটি।
এই তোমার ঠাকুমা তো জেলিটমের কার্টুন হয়েছে গো।
হ্যাঁ, ও কটকটি চুলকো।
তোমাকে একটা কথা বলি, তোমার যখন এত কোটিপতি হওয়ার স্বপ্ন, আমার বাবা সমস্ত সম্পত্তির মালিক, একমাত্র তুমি হবে যদি আমায় বিয়ে করো।
হ্যাঁ বলো। হ্যাঁ, তা কি হয়েছে? ও বিয়ে, ও বিয়ে আমাদের হবে না মায়ের, আমার শরীর খুব খারাপ, সাত দিন খাই আমি সাপটে শুয়ে আছি, হবে না।
হ্যাঁ, এই নাকি পঞ্চাশ মটর ভাজা নিয়ে আমাকে দু মাস খুঁজছ?
এ আমরা ভিখারি হলেও গরিব নই।
আমি কথা দিচ্ছি কোনো কিছুর অভাব থাকবে না।
আমি কি বলি শোনো, তোমার বাবার হাতে হয়তো তুলে দেবো, দিয়ে টাকা নিয়ে আসো, তুমি চলো।
বলো। না।
सुनो मियाँ सुनो मियाँ तुम हो दीवाने, तुम हम पे मरता है दिल कैसे जाने।
সাজে সাজে কর দো না দোলো সজনি রে, ঝুট মত বলো সজনি রে, ঝুট মত বলো।
सुनो मियाँ सुनो मियाँ तुम हो दीवाने, तुम हम पे मरता है दिल कैसे जाने। सच सच कह दो ना डोलो सजन रे, झूठ मत बोलो सजन रे, झूठ मत बोलो सजन रे, झूठ मत बोलो।